হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটি প্রোডাক্ট নিয়ে এসেছি। প্রোডাক্টটি অনেক মূল্যবান। আর আসলে আমি আমার ভিডিওগুলো খুব বেশি লং করতে চাই না, আপনারা তো অবশ্যই দেখেছেন আমার ভিডিওগুলো সর্বোচ্চ হলে দুই থেকে আড়াই মিনিট, এর বেশি আমি করি না, কারণ ঔষধ সম্পর্কে বলতে খুব বেশি বড় করা লাগে না, ঠিক আছে? এজন্য আমি আজকে আপনাদের মাঝে একটি প্রোডাক্ট নিয়ে এসেছি, এমন একটি মেডিসিন যেটি আসলে খুব মূল্যবান। এটি হলো Dermaton। এটি হলো Dermaton Dermaton হ্যাঁ, এটি Dermaton ক্যাপসুল, ঠিক আছে? এটি হলো নিউ লাইফের নিউ লাইফের একটি পণ্য। আর অবশ্যই আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, না দেখলে কিন্তু ঔষধ সম্পর্কে আপনারা বুঝতে পারবেন না। আমি ঔষধ সম্পর্কে সব কিছু বলে দিব এবং এর খাওয়ার নিয়মটাও জানিয়ে দিব, কিসের জন্য কাজ করে সেটাও জানিয়ে দেব। সেজন্য আমি বলছি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাকে একটু লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এটা হলো Dermaton, ঠিক আছে? ডার্মাটনের কাজ আমি বলি রক্ত পরিষ্কারক, কোষ্ঠ পরিষ্কারক, চর্মরোগের জন্য, ঠিক আছে? যাদের চর্মরোগ আছে, তার মানে ঘা পাঁচড়া লেগেই থাকে তাদের জন্য। বেশিরভাগ আপনারা দেখবেন আমাদের রক্তের কোনো প্রকার সমস্যা হলে এগুলো লেগেই থাকে, ঠিক আছে? ঘা পাঁচড়া, একজিমা এগুলো হতেই থাকবে। এজন্য আজকে এই Dermaton, ডার্মাটনটি খুব সুন্দর রেজাল্ট। আর এটি আপনারা সব সময় মনে করেন যে আপনারা হোমিওপ্যাথি ডাক্তারের কাছে, হোমিও ডিসপেন্সারিতে পেয়ে যাবেন। আর এটি খাওয়ার নিয়ম আমি আপনাদেরকে বলে দিই, একটি করে ক্যাপসুল দিনে তিনবার করে খাবেন, একটি করে ক্যাপসুল দিনে তিনবার করে খাবেন খাওয়ার পরে, ঠিক আছে? খাওয়ার পরে একটি করে ক্যাপসুল দিনে তিনবার খাবেন, খাওয়ার আধা ঘন্টা পরে খাবেন, অবশ্যই হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। আর এই ঔষধটা এত সুন্দর ঔষধ, আসলে খাওয়ার সাথে সাথে রেজাল্ট না পেলেও আপনারা এক সপ্তাহের ভিতরে আপনারা বুঝতে পারবেন যে এর রেজাল্ট আপনারা পাচ্ছেন কি না। অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য এজন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন ঔষধ সম্পর্কে আপনারা সর্বপ্রথম জানতে পারেন। ধন্যবাদ সবাইকে।